রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনা। রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। চাই না আমি ধন দৌলত, চাই না জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। চাই না আমি ধন দৌলত, চাই না জমিদারি, চাওয়া শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। মদিনারি ধুলা ভলি মাখতাম আমার গায়, আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়। সাত সাগর তেরো নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাত সাগর তেরো নদী কেমনে দেব পাড়ি, জনম আমার ধন্য হবে গেলে নবীর বাড়ি। সাধ্য যে নাই কেমনে যাই, সাধ্য যে নাই কেমনে যাই নূর নবীজির গায়, আমি অসহায় রইলাম পড়ে সুদূরে বাংলায়, রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। হৃদয় টানে রওজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে নাই মন। হৃদয় টানে রওজা পানে সদা সর্বক্ষণ, রইব কত অপেক্ষাতে মানে নাই মন। মরণের আগে আল্লাহ, মরণের আগে আল্লাহ নিও যে রওজায়, আমি অসহায় রইলাম পড়ে সুদূরে বাংলায়, রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়। রইলাম পড়ে সুদূরে বাংলায় আমি অসহায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়, কবে যাব সোনার মদিনায়।